ও মানুষ, এত নিষ্ঠুর কেন হইছ? ওরে তোমাদের কলবটা কি একটু নরম হবে না? তোমাদের চোখে কি একটু পানি আসবে না? মা বাবার শাস্তির ভয়ে যদি সন্তানের চোখে পানি আসে, ওস্তাদ ছাত্রকে মারবে সেই ভয়ে যদি ছাত্র কান্না করে, ওরে তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন, ওই ভয় তোমার অন্তরে কেন আসে না রে বাবা? তোমার চোখে কেন পানি আসে না? তোমার কলবটা কি পাথরের থেকেও খারাপ? আল্লাহ তো তাই বলতেছেন কোরআনে, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের কি হইল যে আজকে তোমরা এত আল্লাহর কুদরত দেখে দিলটা নরম করো না, অথচ মাওলার আযাবের ভয় পাথর পর্যন্ত কান্না করে। তাকাইয়া দেখো, সিলেটের মধ্যে গিয়া দেখবা পাথর থেকে পানির ঝর্ণা বাহির হয়ে পানি পড়তেছে। আল্লাহ কয়, কোরআনে কয়, তুমি অস্বীকার করলে কিছু করার নাই রে বাবা। আল্লাহর কোরআন বলে এমন কিছু পাথর আছে ওরা পানি ফালায় না, ওটা ঝর্ণা না, আল্লাহর আযাবের কারণে পাথর কান্না করে। কারণ আল্লাহ সূরা তাহরিমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। মানুষ জাহান্নামের আগুন জ্বালানোর জন্য আল্লাহ ব্যবহার করবে মানুষ আর পাথর। পাথর কান্না করে, অজর দাঁড়ায় পানি। আবার কিছু কিছু পাথর আছে ওরা আল্লাহর ভয়ে ফেটে যায়, টপ টপ করে পানি পড়তে থাকে। আবার এমন কিছু পাথর আছে, লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর আযাবের ভয়ে ফাটল ধরিয়া যায়, লাফায় এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়। যেই পাথর দর্জনে ধরিয়া উঠান যায় না, তুমি গিয়া দেখবো ওই পাথর পাহাড়ের পাশে, আজকে এক জায়গায় কালকে আর এক জায়গায়। ওরে আল্লাহর ভয়ে যদি পাথর কানতে পারে কোরআনের আয়াত, ও বাবা তোমার কপাল এত খারাপ কেন? তোমার চোখে কি পানি আসবে না?
ও আল্লাহর বান্দারা, কয়দিন আর বাঁচবা? চোখের পানি ছেড়ে আমার মাওলার কাছে বলতে থাকো। যদি কান্না না আসে মনে মনে বলো, দয়ার মালিক, গুনার কারণে দিলটা খারাপ হয়ে গেছে, চোখে পানি নাই। ওই মা বাবা তোমার উপরে বেজার, তাড়াতাড়ি মা বাবার দোয়া নিয়ে আগাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আগাও, আর আল্লাহর কাছে মাপ চাও। মনে মনে বলো, আল্লাহ আমি জীবনে কত অন্যায় করেছি, আমার অন্যায়ের খবর আমার মা বাবা ভাই বোনেরা কেউ জানে না, জানলে আমারে কেউ মোহাব্বত আর করতো না। আল্লাহ জানার পরেও রাগ করে পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই। আল্লাহ তাআলা বরং প্রতি রাত ডাকে, বান্দা তওবা কর। রাতের শেষ ভাগে আল্লাহ ডাকেন, আসো তওবা করো। ও আল্লাহর বান্দারা, মনে মনে আমার মাওলাকে ডাক দাও, মনে মনে গোপনে বলো, আল্লাহ আমার গুনার কারণে মনে হয় হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, আজকে থেকে তওবা করলাম, আর গুনাহ করব না, আর কোনোদিন মা বাবারে কষ্ট দিব না, আর কোনোদিন ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, নবীর তরিকা মানিয়া চলবো। ব্যবসা করো, চাকরি করো রে বাবা, লেখাপড়া করো, বাধা নাই। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো কত মা এখনো আছে নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, আপনারা কেন পারবেন না? ও যুবক যুবতীরা, তোমরা কেন পারবা না? ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়া মানুষ মসজিদে গিয়া নামাজ পড়ে, তারপরও নামাজ ছাড়ে না, আপনি কেন পারবেন না? আল্লাহর কাছে পেছনের গুনার কথা স্মরণ করে তওবা করেন। ও আল্লাহ, দুনিয়ার গরম সইতে পারি না, কবরে জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করব? হাসরের ময়দানে ভয়ঙ্কর অবস্থা কেমনে সহ্য করব? ও আল্লাহ, তওবা করতেছি, মরিয়া গেলে যাব, হায়াতের মালিক তুমি, রিজিকের মালিক তুমি, সম্মানের মালিক তুমি। আর কোনোদিন নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, অন্যের হক নষ্ট করব না, দেশ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবো। ও আল্লাহর বান্দারা, যাদের অন্তর তৈরি হয়ে গেল তওবার জন্য, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই। ও দয়ার মালিক, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, একজনার হাতও খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ, আমাদের পিছনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। ও আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও যুবকেরা, একটু বুঝো, বাহাদুরি তো জীবনে কম করলা না, আজকে যদি মরিয়া যাও তোমার আপন সবাই জামা কাপড়গুলো বেলেট দিয়া কেটে কেটে রেখে সাদা কাপড়ে পেঁচাইয়া কবরে নিয়ে যাবে। দুনিয়া কিছুই না রে বাবা। মায়ার নবী কান্না করেন, আম্মাজান বলেন কি পরিমাণ টাইম, আমার নবী এখনো প্রথম সেজদায় আছেন, দ্বিতীয় সেজদা এখনো দেন নাই, প্রথম রাকাত। এর মধ্যে পিছন থেকে বেলালের আওয়াজ। বেলাল হুজরার বাহিরে দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বেলাল আসছি, ফজরের সময় কাছাকাছি, তৈয়ারি নেন গো নবী। চিন্তা করেন কি পরিমাণ দীর্ঘ টাইম, মাত্র প্রথম রাকাতের সেজদায় নবী এত কাটাইলেন যে ফজরের টাইম কাছায় গেল। আম্মা জান চোখের পানি ছেড়ে কাঁদেন আর বলেন, সাহাবায়ে কেরাম, নবীজির কান্নার আওয়াজ, বেলাল পেছন থেকে আওয়াজ দিলেন। নবীজি ফজরের সময়ের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহ বিবেক দিছেন, আপনারা মানুষ, একটু চিন্তা করেন, আমার নবীর কোনো গুনাহ নাই। আমার নবীর গুণগান কেমনে বললে বুঝবেন জানি না। ওই নবীর গুণগান গানেওয়ালারা মরে গেছে, গাওয়া শেষ হয় নাই, লেখনেওয়ালারা মরে গেছে, লেখা শেষ হয় নাই। ওই নবীর কান্নার দরকার কি ছিল? হ্যাঁ, আর আপনাদের চোখে পানি নাই? কেউ যদি কান্না করে, কিছু কিছু কপাল পরারা তাকায় তাকায় হাসি তামাশা করে, অথচ এটা কান্নার প্যান্ডেল না হাসি তামাশার প্যান্ডেল? আপনারাই বলেন, কি হাসির প্যান্ডেল না কান্নার? তো কান্নার প্যান্ডেলে বসে হাসেন কেন? আমি তো নজর দিয়ে দেখতেছি, ওই শেষ পর্যন্ত কেডা কি করে মোটামুটি নজরে বাড়ি খায়, আর উল্টা পাল্টা করলে ওইটা আগে বাড়ি খায়। দেখি তো অনেকে হাসাহাসি করে ভিতরে ভিতরে। তুমি হাসো কোন লজ্জায়? নবী কাঁদতেছেন আর তুমি হাসো। এরপরে আসেন নবীর হাতে গড়া সাহাবায়ে কেরাম আবু বকর, ওমর, ওসমান, আলী জীবন ভর কান্না করলেন। এলেমেও কমতি নাই, আমলেরও দুর্বলতা নাই, এলেমে আমলে তাকওয়ায় এত আগানো আবু বকর। নবী বলেন, সব মুমিনের আমল যদি এক পালায় দাও, আবু বকরের পাল্লা ভারী হয়ে যাবে। ওই আবু বকর নামাজে সারা রাত দাঁড়ায় দাঁড়ায় কান্না করেন। ও যুবক বাবারা, বলো এত আমল করিয়া জান্নাতের টিকিট পাইয়াও কেন কাঁদলেন? একজনে জিজ্ঞা, আবু বকর আপনি কাঁদেন কেন? বলে, আমার মালিকের দরবারে কেমনে আমি দাঁড়াইয়া হিসাব দিব, সেই ভয়ে আমি কান্না করি। ও আল্লাহর বান্দারা, ওমরে ফারুক কান্না করেন। সাহাবী জিজ্ঞাসা করলেন, কাঁদেন কেন? হাসরের ময়দানে আল্লাহ যদি বলেই ফেলেন সব মানুষ জান্নাতে যাবে, একজন জাহান্নামে যাবে, আমি ওমর ভয় পাই সেই লোকটা আমি হয়ে যাই নাকি। ওসমান রাদিয়াল্লাহু আনহু কান্না করেন, জান্নাতের টিকিট রেডি। ও ওসমান কাঁদেন কেন? কয়, মরার পরে কবর হলো প্রথম ঘাঁটি, ভয় লাগে যদি ওখানে আটকায়া যাই পরে আমার উপায় কি হবে। ও আল্লাহর বান্দারা, আজকে কান্না নাই। আল্লাহ কোরআন শরীফে বলে, ফালিয়াযহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম হাসো বেশি কান্না করো। নবী বলেন, যারা জাহান্নামের আযাবের ভয় গুনার কথা স্মরণ করে কাঁদবে, আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে। আমার আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজের খোদা দাবি করলো কে? ফেরাউন দাবি করলো আনা রব্বুকুমুল আলা। খোদা দাবি করলে ছোট খোদা দাবি করে লাভ নাই। ফেরাউন বলে, আমি খোদা শুধু খোদাই না, সব থেকে বড় খোদা। ওই ঘরে আল্লাহ ফুটন্ত গোলাপ ফুটায় দিলেন তার আপন স্ত্রীকে আসিয়া। আল্লাহ তারে এমন ভাবে কবুল করেছেন, কিয়ামতের ময়দানে আমার নবী বলেন, আসিয়ার সাথে জান্নাতে আমার বিবাহের বন্ধন হয়ে যাবে। এরে আম্মা জান, এত বড় বেঈমান ফেরাউন আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজের খোদা দাবি করলো, ওই ঘরে আসিয়া তার আপন স্ত্রী হইয়া আল্লাহর কাছে এত দামি হয়ে গেলেন। ও আম্মা জানেরা, আপনার স্বামী তো আপনাকে নামাজ পড়তে বাধা দেয় না, কোরআন পড়তে বাধা দেয় না। ও আম্মা জান, বড় অনেক স্বামী আছে নিজে নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু যদি স্ত্রী কোরআন পড়ে নামাজ পড়ে গর্ব করে, হুজুর আমি যথেষ্ট বড় খারাপ, তবে আল্লাহর শুকর আমার বিবি রোজা ভাঙ্গে না, নামাজ ছাড়ে না, কোরআন তেলাওয়াত করে। এরে আম্মা জান, আপনাদের কারণেই দুনিয়াতে যত সন্তান আছে ভালো অথবা খারাপ, এই দুনিয়াতে চেয়ারম্যানের ব্যবহার ভালো, এসপি সাহেবের ব্যবহার ভালো, ডিসি সাহেবের ব্যবহার ভালো, এমপি সাহেবের ব্যবহার ভালো, ওসি সাহেবের ব্যবহার ভালো। আল্লাহর কসম, এগুলো তাদের নিজস্ব কোনো বাহাদুরি না, একমাত্র মায়ের অবদান।
এরে আম্মা জানেরা, আপনাদের দোয়া, আপনাদের মেহনত, আপনাদের আদর্শ, ওই আল্লাহর বান্দি নবী ঘটনা শুনাইতেছেন, জীবন ভর ন্যাক আমল, ন্যাক আমল, ন্যাক আমল করলো, জীবন ভর অনেক ন্যাক আমল করলো, কোনো আমল ছাড়ে নাই। কিন্তু বিদায়ের আগে সামান্য একটা অপরাধ করলো, একটা বিড়ালকে ঘরে ঢুকছে, খাঁচায় আটকাইয়া দিল, খানা দেয় না, অন্যের ঘরে গিয়া খাবে সেই সুযোগটাও দেয় না। ওই বিড়ালটা না খাইয়া ধুকে ধুকে মরে গেল। আল্লাহর নবী বলেন, গাইবি আওয়াজ, গাইবি আওয়াজ আসলো, এরে আল্লাহর বান্দি, ওই বিড়ালটাকে কষ্ট দেওয়ার কারণে জীবনে যত আমল করেছো সব ন্যাক আমল বরবাদ। তাহলে যারা ন্যাক আমল করবে জান্নাতের প্রতীক, তবে জান্নাতি গ্যারান্টি দেওয়া যাবে না। যারা গুনাহ করবে তারা জাহান্নামের প্রতীক, তবে তাকে জাহান্নামী বলা যাবে না, হতে পারে তওবা করে ফিরে আসবে। কথা ঠিক না? সহি হাদিসের মধ্যে ঘটনা আছে, এক আল্লাহর গোলাম 100 মানুষকে জিন্দা জবাই করেছে, কিন্তু মাওলার কাছে তওবার জন্য রওনা হইছে, মাওলা তারে কবুল কইরে নিছেন। ইতিহাস আপনারা অনেকেই জানেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এরে নবীর আশিক, আল্লাহ বলেন, ও আমার প্রিয় বান্দারা, আসো তওবা করো, আমি চাই না তুমি জাহান্নামে যাও, কারণ জাহান্নামে তো ভয়ঙ্কর। জমিন থেকে 500 বছরের দূর প্রথম আসমান। বৈজ্ঞানিকরা এক সময় লেখছে, এখনের বৈজ্ঞানিকরা বলে আগের বিজ্ঞানদের থিওরি ভুল। অনেক বৈজ্ঞানীরা বলতো পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য, 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য। হিসাবগুলো যদিও সঠিক না, ধরে নিলাম কিছু সময় দিনের বেলা সূর্য ছিল, রাতের বেলা নাই, কিন্তু এরপরও গরম লাগেনি। কথা কন না কেন? বাসায় গেলে ফ্যানের বাতাস ছাড়া ঘুমাইতে পারো না রে যুবক বাবা। মশা যদি কানের কাছে গান গায়ে ঘুমাইতে পারো না, মশারি টানাও। কিন্তু আমার মাওলার অবাধ্য হইয়া গুনাহ নিয়া যদি মরো, ওই কবরে গেলে কবরের আযাব গুনাহগারের জন্য কেমনে মশারি কোথায় পাইবা, সূর্যের জাহান্নামের গরম কেমনে সহ্য করবা? তবে এখানে একটা কথা, ওই যে শুরুতে বলেছিলাম অনেক আলেম আছে বাতেল, এক শ্রেণীর আলেমরা বের হয়ে গেছে, এরা বলে কবরে কোনো আযাব নাই।
ওনার কথাটা আমি এক সেকেন্ডের জন্য যদি একটু মেনে নেই, তাহলে আমি বলবো ঠিক আছে, এক সেকেন্ডের জন্য মেনে নিলাম, কবরে কোনো আযাব নাই। যদি তাই হয় তাহলে বেনামাজিরও কোনো পেরেশানি নাই, আমি নামাজিরও কোনো পেরেশানি নাই, ঠিক নেই? কিন্তু কবরে আযাব হবে দলিল আছে ভুরি ভুরি আল্লাহর নবীর হাদিসের দ্বারা, কোরআনের আয়াতের ইশারা, ইশারাতুন নাস। ওই কবরে গিয়া যদি দেখো বেনামাজির আযাব চলে, বেপর্দাওয়ালার আযাব চলে, জিনা করার কারণে আযাব চলে, তখন তোমার বিবেকটা দিয়ে একটু জবাব দাও, বাবা তোমারও উপায় কি হবে, আমার উপায় কি হবে? আরে মিয়া, আমরা তো মানুষের কাতারে নাই, চেহারাটা মানুষের মতো। যারা আসল মানুষ, যাদেরকে দেখলে মানুষ মানুষ হয়ে যাইত, তাদের ইতিহাস পড়ো। ও আল্লাহর বান্দারা, কষ্ট হয় আর একটু সামনে আগাবো। আমার নবীর কোনো গুনাহ আসেনি? আছে? সেই নবী যার কোনো গুনাহ নাই, কেমন মায়ার নবী আমার। রাস্তা দিয়া নবী চলতেছেন, দুপার্শ্বের গাছ নত হয়ে নবীরে সালাম দেয়। নবীজির চেহারা মোবারকের দিয়ে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। যেই নবীর শরীর মোবারকে মশা মাছি পড়া হারাম, ওই নবীর আদরের বিবি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, যেই আম্মা জানের সাথে নবীর বিবাহ হলো আম্মা জানের 6 বছর বয়সে, 9 বছর বয়সে আম্মা জান ঘরে আসলেন। 18 বছর যখন আম্মা জানের বয়স, তখন নবী বিদায় হয়ে গেলেন। বলেন, আমার নবীর ঘর করলেন আম্মা জান কত বছর? ঘুমায় ঘুমায় কয় বছর? আমগো বোনদের তো 18-তে অনেকের বিয়েই হয় না। আর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা 18 বছরে নবী বিদায়, নবীর ঘর করলেন মাত্র 9 বছর। 18 বছরের নারী 9 বছর নবীর ঘর করে কি বয়ান পাইলেন, কি মর্যাদা পাইলেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, আল্লাহ নবীর বরকতে আমাকে এমন কিছু দান করেছেন, আমি এই অল্প টাইমে নবীর থেকে 2000-এর উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি। এরে আম্মা জান, ভালো করে শুনেন। একদিন সাহাবায়ে কেরাম আম্মা জানকে গিয়ে প্রশ্ন করলেন, নবীজির কোনো আশ্চর্য ধরনের ঘটনা আছে নাকি, আমাদের একটু শোনাবেননি?
আম্মাজান বলে, আরে নবীর এমন কি ঘটনা আছে যেটা আশ্চর্য না? নবীর জিন্দেগির সবই তো ঘটনা আশ্চর্য ধরনের ঘটনা। ও যুবক, আল্লাহর বান্দারা হিসাব করো, আমার নবী যার কোনো তুলনা নাই। আম্মাজান বলেন, একটা ঘটনা আমি আপনাদের শুনাইতেছি। আম্মাজান বলতেছেন, ও সাহাবায়ে কেরাম শুনেন, একদিন এশার নামাজের পরে রহমতের নবী আমার ঘরে আসছেন হুজরায়, এসে মুস্কি হাস দিলেন, কোনো বাতি নেই, নবীর চেহারার আলোতে রুম আলোকিত। নবী মুস্কি হেসে বললেন, ও হুমায়রা, ও আবু বকরের কন্যা, আজকের রাত্রটা কি আমাকে একটু ছুটি দেওয়া যাবে নি? কেমন রহমতের নবী আমার। আর আপনি 3 দিন পর্যন্ত ঘরে যান না, ম্যাডাম যদি ফোন দেয় কয় খবর আছে ফোন দিলি কেন? আর রহমতের নবী ঘরে গিয়া কয়, ও হুমায়রা, ও আবু বকরের কন্যা, আজকের রাত্রটা আমাকে একটু ছুটি দিবেননি? আম্মাজান বলেন, নবী গো আপনি কি বললেন? আমি না বলবো নাকি? আমি আবু বকরের কন্যা, আমার আব্বা আপনার পিছনে কোরবান, আমার জিন্দেগি কোরবান, কি করবেন নবী জানি না। আম্মাজান মনে মনে ভাবলেন, রহমতের নবী ভিন্ন কোনো বিবির ঘরে যাবেন নাকি, একটু সন্দেহ আসতেই পারে। কিন্তু আম্মাজান বলেন, এমন আশ্চর্য ঘটনারে সাহাবারা, নবী আমার থেকে ছুটি চাইয়া, এরপরে আমি রুখসত দিলাম, আমি হুজরার মধ্যে শুইয়া পড়লাম। আমি তাকাইয়া দেখি দো জাহানের সরদার নবী নামাজে দাঁড়ায় গেছে। নামাজে দাঁড়াইয়া এই যে তেলাওয়াত শুরু, কোরআনের আয়াত, আলহামদু সূরায়ে বাকারা, সূরায়ে আলে ইমরান, এইভাবে পড়তেছেন আর কাঁদতেছেন। এত কান্না, নবী রহমতের নবী কাঁদতেছেন। আমি আয়েশা তাকাইয়া দেখি নবীর দাড়ি মোবারক ভিজে ভিজে পানির ফোঁটাগুলো পড়ে, বুক ভিজিয়া গেল। নবী রুকু দেন না, সেজদা তো পরের কথা। প্রথম রাকাতে নবী দাঁড়ায়া এত কাঁদতেছেন, আমি আয়েশা নজর দিয়া রাখছি। আল্লাহর নবী কান্না করে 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 দীর্ঘ সময় পার করলেন। অনেক সময় যেটা বিবেকের বাইরে, অনেক সময় নবী কান্না করে এরপরে রুকুতে চলে গেলেন। রুকুর মধ্যে যাইয়া আবার কান্নার আওয়াজ।
এত কাদাই নবী কাঁদলেন, আমি আয়েশা জীবনে নবীর এত কান্না করতে দেখি নাই। মায়ার নবী এত দীর্ঘ টাইম রুকুর মধ্যে কাঁদলেন, এরপরে নবী মাথা উঁচু করলেন, দাঁড়ালেন। এরপরে নবী মাত্র প্রথম রাকাতের প্রথম সিজদায় চলে গেলেন। যাইয়া এমন কান্না, আমার নবীর মায়ার কান্না শুরু হয়ে গেল। কান্না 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 কান্না, প্রচন্ড বেগে কান্না।